আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী এবং দেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে বারো জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুমার দিন। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলা। তো দর্শক, আজকে প্রথমেই সৌদি আরবের এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো উনিশ টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো আঠাশ টাকা একাশি পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো আঠাশ টাকা একাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা একশো তিপ্পান্ন টাকা তিন পয়সা, সিঙ্গাপুরে এক ডলার সমান সমান সাতাশি টাকা ছিয়ানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আশি টাকা তেত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা তেতাল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান সাতাশি টাকা চোদ্দো পয়সা, ইউএ এক দেড়হাম মানে আমারাত দুবাই বত্রিশ টাকা আঠাশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো ষাট টাকা নয় পয়সা, বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা। এদিকে দর্শক, কাতারি এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, কুয়েতি এক দিনার সমান সমান তিনশো সাতাশি টাকা পনেরো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান সমান ছয় টাকা তিপ্পান্ন পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো সাঁইত্রিশ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো আটান্ন পয়সা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আবারও কোনো অপরিবর্তিত যদি কোনো টাকার রেট আপ ডাউন করে তাহলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।